31st নাইটে নিজের হাতে মজার মজার খাবার রান্না করলাম এবং মজার মজার খাবার দিয়ে নতুন বছর শুরু করব। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome জানাচ্ছি আমার ইসরাত ব্লগে নতুন বছরের নতুন একটি ব্লগ দেখার জন্য। আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, একটা লাইক দিয়ে দিবেন, পারলে শেয়ার করে দিবেন। দেখেন বুড়ি খুব সুন্দরভাবে সাজুগুজু করেছে একা একাই। আর কিচেনে এসে বুড়ি ভাব নিচ্ছিল আর বলছিল সব রান্নাবান্না আমি একাই করেছি, তো এখন সবাইকে খাওয়াবো। তো যাই হোক, আজকের মজার মজার খাবার এই মাটির ডিনার সেটই আমি আজকে সার্ভ করব। তো আমার মাটির ডিনার সেটগুলি অনেক সুন্দর। মাটির ডিনার সেটটি আমি নিয়েছিলাম নিউ মার্কেট থেকে। আচ্ছা, এত মজার মজার খাবার 31st নাইটে এত কষ্ট করে আমি কেন রান্না করলাম, কার জন্য রান্না করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার সাথে থাকবেন। আমি প্রতি বছর 31st নাইটে রেস্টুরেন্টে গিয়ে ডিনার করি, বাসায় কোনো রান্নাবান্না করি না। আর যদি করেও থাকি সেটা হচ্ছে ছাদে বারবিকিউ পার্টি করি বাসার সবাইকে নিয়ে। তো এটা হচ্ছে আমার একটা হবি এবং আমার খুবই ভালো লাগে সবাইকে নিয়ে বাহিরে খাওয়া দাওয়া করি, মজা করি। তো এই প্রথমবার আমি আমার বাসায় 31st নাইটে মজার মজার খাবার রান্না করলাম। তো চলুন দেখি কি কি রান্না করেছি আমার মেহমানের জন্য।
এখানে আছে মুরগির মাংস,
এটা হচ্ছে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে রোস্ট, তারপরে হচ্ছে ভাজি, এখানে লেবু, শসা, লবণ এবং এটা হচ্ছে সাদা ভাত।
আর লাস্ট এই যে মাঝখানেরটা বললাম না, পোলাও।
পোলাও, পোলাও
পোলাও। আপনারা কখনো পোলাও খেয়েছেন?
না না না, পোলাও, পোলাও,
পোলাও
পোলাও খেয়েছেন আপনারা কখনো? পোলাও, ঠিক আছে, আমরা বড় লোক তাই আমরা পোলাও খাই। পোলাও কি খাও? হ্যাঁ, আমরা বড় লোক।
পোলাও।
বুড়ির সাথে একটু দুষ্টুমি করলাম, মজা করলাম। তো খাওয়া দাওয়া শুরু করার আগে আপনাদেরকে একটা হিজাব দেখাচ্ছি। যেহেতু আমরা মুসলিম, আমাদেরকে নামাজ পড়তে হয়। এই লং হিজাবটি একটা পেজ থেকে অর্ডার করে নিয়ে আসছি নামাজের জন্য, কারণ যেহেতু নামাজ পড়তে গেলে পায়ের টাকনি ঢাকা লাগে, তো আমার বেশিরভাগ সময় নামাজের সময় টাকনির উপরে কাপড় উঠে যেত। তো সেই জন্যই আমি এই লং হিজাবটা কিনে নিয়ে আসছি। লং হিজাবের সাথে ওদের একটা প্যাকেজ আছে। লং হিজাবটা শুধু নিয়েছি আমি ওই প্যাকেজটি নেইনি। ওই প্যাকেজটির সাথে আছে একটি লং হিজাব, একটা কাউন্ট তসবি এবং একটা হচ্ছে নামাজ শিখার বই। এখন এই যে দেখেন পুরো ছদ্দর আমার ঢাকা, তো এখন কিন্তু নামাজটা ঠিকঠাক মতো হবে। এই যে দেখেন এখানে একটা ইলাস্টিক করা আছে, তারপরে এখানে একটা ফিতা আছে, এই যে ফিতাটা এরকমই বেঁধে দিয়েছি, এটা ছুটে উপরে উঠে না যায় সেই জন্য হাতের ভিতরে এটা আছে। এই যে ঠিক আছে, তারপর অনেক লং, তো খুবই ভালো লাগছে আমার কাছে। নামাজ পড়ে এখন শান্তি লাগবে। আমি এই প্রোডাক্টটা আজকেই হাতে পেয়েছি, তো এখন আপনাদেরকে দেখালাম। এই তো, তো আপনারা যারা অর্ডার করতে চান তারা লায়ানা ব্র্যান্ড পেজে আপনারা অর্ডার করতে পারেন। আমি পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এই পেজে নক দিবেন। সহি শুদ্ধভাবে নামাজ পড়তে হলে এই লং হিজাবটি কিন্তু অনেক বেশি জরুরি প্রত্যেকটি নারীর জন্য।
ও গ্রামে তো পেট ভরে দিতেছে, এত কিছু কেমনে খামো বুঝতেছি না মই। দেই চিংড়ি মাছ, মুরগি রোস্ট, সালাদ। দাঁড়াও আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ সালাদ, তারপর হচ্ছে আবারও সালাদ, তারপরে চিংড়ি, তারপরে পোলাও।
হ্যাঁ,
এই সব কিছু কি আপু আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য।
আমি কিন্তু কাউরে দেবো না বলে দিচ্ছি, মই কিন্তু কাউরে দেবো না, এই কিন্তু ফাইনাল।
আচ্ছা,
আসতেছে যে হাসুরটা গেল আপনার দুইতেছে, আমি কাউরে দেবো না, সব কিন্তু আমার, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
সো যেটা হচ্ছে ফার্স্ট টাইম আপুর বাসায় আসলাম, এর আগে অনেক প্ল্যানিং ছিল বাট আসতে পারি নাই,
এটা ভালো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক প্ল্যানিং ছিল আসতে পারি নাই। সো আপু আমাদের জন্য, মানে আমরা বেশ কয়েকজন আছি, সো এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে।
হুম হুম
আমার সাথে আছে আমার আরেকজন কলিগ রেদন ভাই আছে,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া
হাই।
তারপরে গণেশ দাদা আছে। আপনি সিপার মধ্যে কেন, আপনি কি খাইতেন না? না খাইতেন না। আচ্ছা যাই হোক, সো দেখে মনে হচ্ছে খাবারগুলো খুব ডেলিশিয়াস, খুব মজাদার। So thank you so much আপু এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
মোস্ট welcome.
এটা হচ্ছে মুরগির রোস্ট, যেটা আমার খুব পছন্দের, আর চিংড়ি মাছ এটা আমার পছন্দের, আর টমেটো এটা আমার পছন্দের, আর এটা হচ্ছে মুরগির কি ঝাল ফ্রাই।
Roast, ঝাল ঝাল। তো এই তো 31st নাইটের ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।